আমি আপনার ঋণ শোধ করতে পারবো না, আমি একটা ক্ষুদ্র দোকান দিয়েছি আপনার কথা মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আর বিক্রি করেন না?
জি না।
5,000 টাকা দিয়ে দোকান দিয়েছেন?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। আমি আসলে খুব খুশি হলাম আপনার এই 5,000 টাকার দোকানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভাই, উনি ভিক্ষা করতে আগে না, বুঝছেন?
আচ্ছা,
এখন উনি দোকান দিছে, তো মালটা লাগলে নিন।
হ্যাঁ ভালো। আচ্ছা আচ্ছা,
ভিক্ষাবৃত্তি ভালো না, ভিক্ষা কাজ ছেড়ে দিয়েছে, ব্যবসা লয়ে বসছে।
না একটা ব্যবসা বোঝে তো।
তো দোয়া করবেন ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বড় ব্যবসা।
হ্যাঁ ঠিক আছে। তো দেখো ভিক্ষুক, আমি কিন্তু আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি এনেছি, তো তোমাকে দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
আমি তোমাকে একটা টুপিও উপহার দিলাম। তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বে, হ্যাঁ? এবং এই ব্যবসা চালিয়ে যাও। তো আমি দোয়া করি তুমি অবশ্যই সফলতা অর্জন করবে। আমি তোমাকে আরো কিছু টাকা দিলাম, তুমি এরপর থেকে মানে একটা চায়ের দোকান দিবা, দিবা? নাও, টাকা সমস্যা নাই, আমি এটা তোমাকে গিফট করলাম। নাও। তো ঠিক আছে, ভালো থাকো, দোকানদারি করো।
কি ভাই, আপনারা আগে মানুষের বাড়িতে বিক্রি করতেন?
না ভাই, এখন আর কিছু করি না, একটা ক্ষুদ্র ব্যবসা করি।
আচ্ছা, খুব ভালো। কি বিক্রি করেন? ও আচ্ছা, তাহলে খুব বিক্রি করিয়েন না, আর ব্যবসায়ী করেন, ব্যবসার জন্য আপনাকে দিলাম, ঠিক আছে? ব্যবসা করি, এটা দিয়ে ব্যবসা করো, ঠিক আছে? আচ্ছা, গেলাম।
1, 2, 3। আলহামদুলিল্লাহ, আরো তিনজন ভাই আমাকে 3000 টাকা দিয়েছে ব্যবসা করার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এখন একটা চায়ের দোকান দিয়েছি। এখন আর ভিক্ষা করি না। আপনাদের দাওয়াত রইল আমার দোকানে।
ভাই, চা আসেনি?
হ্যাঁ, আছে।
কি চা, দুধ চা না রং চা?
রং চা।
এক কাপ চা দেন।
ভাই, এই নিন।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এখন আর বিক্রি করেন না?
জি না।
মাশাআল্লাহ, এই দোকান দিয়েছেন আপনি?
জি।
ও, কলা কত করে?
কল একটা 5 টাকা।
হ্যাঁ, একটা কলা দেন তো, দুইটা দেন।
আমরা লোক।
এই নিন।
না, সুন্দর একটা ইয়ে হইব, সুন্দর একটা।
নেন ভাই, আপনি একটা।